30 জানুয়ারি কুমিল্লার আসনে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ তাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আগামী 30 জানুয়ারি শুক্রবার কুমিল্লা সফর করবেন। তার এই সফরকে কেন্দ্র করে কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানানো হয়েছে। সফর সূচি অনুযায়ী ডাক্তার শফিকুর রহমান 30 জানুয়ারি সন্ধ্যা 6টায় কুমিল্লা টাউন হল মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। নেতারা আশা প্রকাশ করছেন, এই সমাবেশে কুমিল্লা মহানগর সহ আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে 1 লক্ষাধিক মানুষের উপস্থিতি হতে পারে। এ উপলক্ষে 28 জানুয়ারি বুধবার সকালে কুমিল্লা নগরের একটি রেস্টুরেন্টে কুমিল্লা মহানগর জামাত ইসলামের উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক বক্তব্য দেন কুমিল্লা মহানগর জামাত ইসলামের আমির কাজী দিন মোহাম্মদ। তিনি বলেন, জামাতের আমিরের আগমনকে ঘিরে জনসভা সফল করতে সাংগঠনিক নিরাপত্তা ও শৃঙ্খলা সহ প্রয়োজনীয় সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, কুমিল্লা সফরের অংশ হিসেবে পরদিন 31 জানুয়ারি জামাতের আমির কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার আরও একটি জনসভায় অংশগ্রহণ করবেন। নেতারা জানান, উভয় জনসভা শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে দলীয় নেতাকর্মীরা মাঠ পর্যায়ে কাজ করছেন।